সালের পাল্টে পড়ি বেয়া বন্ধু, কত কষ্টের পর একটা সাওয়াল দিলি আল্লাহ। তা দিলে দিলে একটা বেটা সাওয়াল দে না, ভকাম করি মিয়া সাওয়াল দিলি। এই নষ্ট মিয়া সাওয়াল সকালবেলা আব্বু 100 টাকা দাও দিলুম। এই মিয়া সাওয়াল স্কুলে যাওয়ার নাম করি কতি যে চলে গেল, বেলা বিকাল হয়ে গেল, তাই মিয়া সাওয়াল বাড়িতে আসার নাম নাই। সাবাল যে কতি পড়াশোনা শিখতেছে তা সাবাল জানে আর আল্লাহ জানে। কলকা তো 13-14 বছর বয়স, এই বয়সে যদি এরকম ফাঁকি দেয় বড় হলে কি হবে? টেনশন করতে করতে আমার মাথা সেক্সি হারায় গেল, কতি যে গেল।
বা কাকা,
কেলা
তো চিল্লাচ্ছ কেন? কি হয়েছে?
বাপু, বিশাল চিন্তার মধ্যে পড়ে গেছি বাপু।
চিন্তাটা কিসের চিন্তা? পাগল হয়ে গেলে।
চিন্তা, আমার এই যে একটা মেয়ে সাল আছে,
ওই জ্যোতি, হ্যাঁ কি হয়েছে?
জুথি জুথি, এই সকালবেলা করছে আব্বু 100 খান টাকা দাও।
হ্যাঁ হ্যাঁ
আমি কি করবে? করছি স্কুলে যাব, ওই বান্ধবীর সাথে নাস্তা টাস্তা করা লাগে দুপুর বেলা।
হ্যাঁ, তো ঠিকই তো হয়েছে।
এখন ধরো আমি দিছি, এই তো বিকাল হয়ে গেল, এই মেয়ে সাল এখনো বাড়িতে আসার নাম নাই।
হ্যাঁ, স্কুলের নাম করে আর আসেন এখনো?
না,
তো তুমি জানো না যে স্কুল বন্ধ, এক মাসের ছুটিতে তোমার মেয়ে ছাওয়াল স্কুলের নাম করে বাড়ি থেকে বাড়াইলি। বয়স কত?
স্কুল ছুটি।
স্কুল বন্ধ হলে? স্কুল তো বন্ধ এখন।
আরে শালার বোকা, বয়স কত হবি?
তোমার মেয়ের বয়স কত?
13-14 বছর হবি।
13, 14, 15 বছর বয়স। তোমার হোশ নাই যে এই বয়সে স্কুল ফাঁকি দেওয়া কই যাচ্ছে? যায়া পার্কে খোঁজো গা,
কি
পার্কে খোঁজো, পার্কে। তোমার মেয়ে তাহলে 14-15 বছর বয়স আর স্কুলের নাম করে বাড়াইছে। পার্কে যায় খোঁজো, আকামা হওয়ার আগে এখনো ঠেকাও। আমার আর কিছু বলার নাই, দেখো গা কি হচ্ছে ওদিক।
ও জীবন তোর আর দুয়ানা বাকি, ও জীবন।
আরো মনে হচ্ছে পার্কে গেছে। এখনকার মেয়ে সাল পারলে যেসব অবস্থা রে ভাই, তাই না? বাপ মা ফাঁকি দিয়ে ভকাম করে কতি যে চলে যায়, পার্কে যায় কার সাথে যে কি করে না করে আল্লাহ জানে, উনি জানে। এখন না সর আগেই পার্কে যাই, ইজ্জতটা বাঁচাই। পার্কে তো যাবো, পার্কে যদি পাই কি দিয়া সাইজ করবো নি, এটা লাঠি বাটি লিয়া যায়।
পার্কে যাওয়ার স্বাদ মিটাই দিব। আরে এই বয়সে যদি পার্কে যাই, পরে যে কি কি সর্বনাশ আবার করবো আমি তো বুঝতেই পারতেছি। আর মাও এরকম, আর মাও এরকম। আমি বিয়ার আগে খোঁজ না দেখেছি, এখন কি করবো, চেহারা ভালো তাই বিয়া করেছি। বিয়া করার পরেও বাড়িতে থাকে না, একটা দিন বাড়িতে আমি সন্ধ্যার পর পাইনি। তা কি করে না করে আল্লাহ জানে রে ভাই। সাল না হয়েছে, আল্লাহ সাল একটা দিছে, এখন কবে কি করে কে না কি করছে জানি, আমার দ্বারা তো সব সম্ভব না। দেখি ইজ্জত বাঁচাই আগে। এটি কি পার্ক? কি লেগেছে ইংরাজি? তা বাংলাতে লিখলে কি হবে? আমি মূর্খ সূর্খ মানুষ, ওই ঠেলা ঠুলি মারি খানিক বাংলা শিখি শুনু, ইংরাজি পড়বো কি করি? যাই হোক পার্কে হই মনে হয় যে কিবা কিবা সব খাবার হয়েছে। বাড়িও দেখতেছি আবার কিরম বা লাগ দিছে। আছে নাকি? না, মানুষজন তো কম। কেমন জুথি, যেখানে থাকিস একটু তাড়াতাড়ি বাইর হয়ে আসেক মা, আমার ইজ্জত চার খাইস নি বা, মান সম্মান মনে হয় থাকবি না নি। শালা কেমন যুগ জামানা আসলি রে ভাই, এইটুক বয়সে যদি বাপ মা ফাঁকি দেয়, সব হারকে পার্কে ঘুরি বেড়ায়, ইজ্জত থাকে? দেখি আর একটু ভিতরে যাই পাই নাকি।
Liftoff will start in T minus 10 seconds.
কয় টাকা?
20 টাকা।
এটা বাকি থাক চাচা।
না না,
ও, এই জন্য আমার মেয়া হচ্ছে আমার কাছ থেকে সকালবেলা 100 টাকা ফাঁকি দিয়ে আইছে। এই এখানে ঢুকতে হলে 20 টাকা দেওয়া লাগে আপনি।
20 টাকা তো টিকিটের দাম,
ভিতরেও টাকা লাগে নাকি?
ভিতরে টাকা লাগবে না তো।
ও আচ্ছা দিচ্ছি চাচা। ওরে বাপরে, ভিতরে সব কি কি বানাতেছে, এগুলো তাজা না মরা? এ রে কি সুন্দর, এ রে ফাইন তো। কি রে এত বড় হা করে আছিস কে? হুম, ওই যে 20 টাকা দিয়ে আনু, এই শালারা খায় মনে হয়। উঠি। ও জুথি
কাকা, তুমি আবার এখানে আইছো? পার্কের ভিতরে কি করতেছো?
তুমি যে কলেজে দেখেন গা, পার্কে খোঁজেন গা, ওখানে থাকতে পারে আপনার মেয়া।
লোক, তুই পাগল?
হ্যাঁ।
পার্কে এখানে আসে রাস্তা পর কানলে হবে? খুঁজলে ঝাড়ের মধ্যে খুঁজতে হবে।
ঝাড়ের মধ্যে খুঁজতে হবে?
তোমার লাগে কি রাস্তার উপর বসে থাকতে নাকি? পার্কের মধ্যে ঢোকে মানুষ এই রাস্তার উপর বসে থাকার লাগে?
ঠিকই কইছো, কথা তুমি ঠিক কইছো।
না বুঝলে হবে?
এ শুনতো বাপ, আমার সাথে একটু খুঁজে দাও না কে।
হ্যাঁ কি কথা কও কাকা, আমি পার্কে বেড়াতে আসলাম, আমি খুঁজতে লাগবো?
দে বাপ।
লাও, চলো চলো চলো, তোমার কাটা লাও, কোথায় আছে লাও খুঁজো। আসো তো, খালি এক রাত কি খুঁজো খুঁজো, এদিকে আসো।
ওরে বাবা রে,
ভয় নাই।
বাপ রে বাপ,
এ বাবু, ওটা সিমেন্টের, সিমেন্টের, ওটা ভয় নাই।
সিমেন্টের,
আসো।
এ বাবা রে,
ভয় নাই, আসো আসো আসো। কাকা
দেখতেছি ওদিকে আছে নাকি ঝাড় জঙ্গলে আবার।
আরে এদিকে আসো, ওদিকে ওই খোঁজা লাগে, দেখলেই তো হয় কোথায় আছে না আছে। এদিকে পাগলা আসো, মাথা খারাপ হয়ে গেছে, মাথাটা হারায়, মাথা খারাপ হয়ে গেছে।
আমার তো মাথা আলুটা নষ্ট হয়ে যাচ্ছে বাপ।
টেনশন করো না, আমি তো আছি।
কোথায় গেল মেয়ে, আমার মনে হয় হারা গেছে রে বা। একটাই সওয়াল আমার, কোথায় গেল মা জ্যোতি? কি সুন্দর জিনিস বানাইছে রে, এ রে হেভি জিনিস তো।
তুমি কিরম লোক গো?
দেখো কি সুন্দর জিনিস বানাইছে।
বাবু, তুমি তো মিয়া খুঁজতে আসি, তুমি নিজে কি করতেছ?
ও
আড্ডা মারতেছো?
আমার তো খেয়াল নাই, হেভি হেভি জিনিস বানাইছে তো জ্যোতি মা।
ওই কাকা আরে আসো, কি করে না করে,
ওইটা আবার কি ওই
তুমি মিয়া খুঁজতে আসলে মিয়া খুঁজো।
এ রে, আরে মিয়া মিয়া সালপাল যে আসবিলি রে বা, এ কি সুন্দর জিনিস রে বা।
আরে কাকা, তুমি তো এগিয়ে বই থাকলে হবে তোমার।
ওরে কুমির, কুমির বানাতে হয়েছে দাদা।
তুমি কি দেখেছো কভু?
পার্কে এত সুন্দর সুন্দর জিনিস আমি তো জানিনি, হেভি জিনিস তো।
বাবু, তুমি পার্কে তুমি ভুলে গেছাও, তাহলে তোমার মিয়া সালমান ভুল বলি কে কও?
বাহ, এই তো এর মধ্যে কি আছে না আমি হ্যাঁ
আমার আমি ওঠো, এদিকে আসো, খুঁজো।
কি সুন্দর, এ এই তো সালপাল আসে হচ্ছে না কে? কি কই চলে আর হেভি জিনিস বানাতে হয়েছে তো। হ্যাঁ
তুমি ওর মধ্যে ঢুকিছো কেন? তুমি এরপর উঠতেছো কি জন্য?
চড়ার লাগি বানাতে হয়নি।
চল লাগে তোমার, তুমি এর মধ্যে চট্টা আইছো, তুমি কি কাজে আইছো?
ও কোথায় যে গেল আল্লাহ আল্লাহ রে, হেভি জিনিস করবো, আল্লাহ যা করে করবি, আল্লাহ যা করে করবি। ইস
এই কাকা, তুমি আবার এরপর উঠতে গেছো?
বাবু, এত সুন্দর জিনিস না করলে হবে?
কি করলে তুমি এরপর? তো এখন ওটার সময় আছে তোমার, আসো।
জুথি সুন্দর সুন্দর মাছ তো বাবুর মাছ
কাকা তুমি তো মাছ নাই, খেলা দিন, যাও আগাও আগাও,
না। ওই জ্যোতি রে, এত ঝাড় জঙ্গলে খুঁজে পাওয়াই তো মুশকিল।
আসো।
মা জ্যোতি, আয় মা, এই মুরব্বী বয়সে আমাকে আর এই খাটাখাটি করালিস নি বারো। আয় মা, আমার মান সম্মান শেষ করে দিস নি মা। মা জ্যোতি, এটা কান ধরে করছি মা, আমি আজই যায়া তোর মায়ের সাথে আলাপ আলোচনা করি, তোর বিয়ার ব্যবস্থা করতেছি মা। আয় মা আয়, বাড়া মা বাড়া। মা জ্যোতি রে, এ মা জ্যোতি।
এই কাকা তো সুযোগ না তো, চলো চলো আসো।
হ্যাঁ বলছি
কাকা এখন বসার সময় আছে তোমার এখন?
ঢোল বানা বুঝে
কাকা উঠো, ঢোল বাজাচ্ছে।
ও মা জ্যোতি, তুই একটু খুঁজে দেখ বাপ, তুই একটু খুঁজে দেখ। আমি শেষ হতে গেল মা, বুড়ি বয়সে আর আমার টেনশন দিচ্ছি মা। মানে সকালবেলা আসলো মা, স্কুলে যাওয়ার নাম করে আসলো মা,
আবার কই যাও কাকা, এদিকে এসো।
কোথায় গেল? আমাকে টেনশন this নি মা জ্যোতি। মা গো, আল্লাহ
এই কাকা, এদিকে এসো,
মা জ্যোতি,
এদিকে এসো কাকা, এদিকে এদিকে।
আরে
ওই কাকা, এদিকে আসো।
আরে
পাগল বানা ভাড়া দিবে আজ দেখতেছি তুমি।
আরে বাবু, পাগল যাবো হচ্ছি। আমার একটাই বিয়া সাবাল, এই বিয়া সাল হচ্ছিল না, কত বড়ি টড়ি খায়া। আয় মা বাড়া মা, কত কষ্ট করি বড়ি টড়ি খায়া এই সাবালটা আল্লাহ আমাকে দিছে। এই সাবাল যদি না পাই পাগল হয়ে যাবো।
ওরে কাকা, তুমি পোষাল পাচ্ছ বেশি। আসবে তুমি, আসবে সাথে।
সব দেখি বাড়িতে যাই, দেখি বাড়িতে আসলি রাখি। আমি বোধ আর বাঁচবো না, আমি আর বাঁচবো না। কেমন উঠি
আবার তুমি খালি ঝাড় জমানো চলছে আমি কত।
নাই নাই, আমার বিয়া নাই, আমার বিয়া নাই বাপ, আমার বিয়া নাই রে।
আবার দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি খালি সত্যি করে বলো তো। আছে আছে আছে,
আমার বিয়া কার সাথে বাড়াই গেছে? আমি বিয়ার আগে খোঁজ না দেখি তোর মাও বলে বাঁচলি। হায় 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 হায়, চেহারা একটু ভালো তাই আমি ওর বাইক বিয়া করে শুরু। এই সাবাল হবিলি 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 আগে করে আমার মুখে গালি দিয়ে চলে গেল।
যাও কাকা,
আমি একটুকু বুঝতে পারিনি বাপ, এই সাবাল আমার মুখে চুট গালি দিবি।
এখানে বসো বসো, ওখানে বসো, এখানে বসো, বসো। শোনো,
হায় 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 হায়, টেনশন হচ্ছে রে।
টেনশন করো না, টেনশন করো না। আমি বলি ওর কপাল ওই যাবি, ওর টেনশন ওই করুক। যদি মেয়ে ভালো হয় তোমার খোঁজা লাগবে না, আর যদি মেয়ে খারাপ হয় তাহলে তুমি পার্কে খুঁজেও লাভ নেই। যে মেয়ে তুমি জানো, যে মেয়া যে ছেলের সাথে পার্কে গেছে ওই মেয়ের সাথে কি ছেলে বিয়ে হবে কখনো?
না নাই বাপ নাই। না।
তাহলে ওর মারা ওই খাবি, তাই না? তাহলে অবশ্যই এটি খারাপ মেয়া।
কঠিন খারাপ না।
তাহলে তুমি অচিন্তা বাদ দাও, ওক ভুলে যাও। আমি চলে গেল, কাকা বাড়ি থেকে ফোন দিয়েছে, তুমি ওর টেনশন বাদ দাও।
তুমি বললেও আমি ভুলে যাব, না বললেও ভুলে যাব। আর কপাল ওই চলে যা বাজা
তুমি তাহলে কাকা, তুমি তাহলে খোঁজা খোঁজা না করে বাইরে যান, বাড়ি চলে যাচ্ছি।
যাক গেছে যাক, ওর কপাল ওই গেছে যাক।
ভালো করে অ্যাঙ্গেল সামনে যাও।
আমার বউ তো এখনো চ্যাংড়া আছে, আল্লাহ দিলে আবার ওরকম ভালো হবে। আমি বাড়িতে যাই, আবার চেষ্টা করি কি। যা কপাল তুই যা।